নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan's world আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 10:30। মা পুজোর ঘরে চলে এসেছে পুজো করার জন্য, আর পিছে পিছে আমিও চলে এসেছি। আর এইদিকে বাবাই খুন্তি, কড়াই, সব ছাঁকনি সবকিছু নিয়ে বসে গেছে, কিছু একটা জাল দিচ্ছে। তো চলুন দেখা যাক কি জাল দিচ্ছে।
বিহার থেকে পূর্ণিয়া পার হয়ে ওখান থেকে আমরা ইয়ে নিয়ে এসেছি, cream কিনে কিনে নিয়ে এসে বাড়িতে ঘি তৈরি করছি। এই এক চার হয়ে গেছে, ঘি হয়ে গেছে। এইটা হচ্ছে ঘিয়ের চার।
ওটা পুড়ে গেল না ইয়েটা?
আর না পড়বে কেন, বেশি করলে চাচিগুলো তোরা আর খেতে পারবে না।
ওই যে
একটু কম জালেই করছি। এইটা হচ্ছে প্রায় ঘি ছাড়ছে এখন। এইটা হয়ে গেলে কোনো রকম ভেজাল থাকবে না।
শুদ্ধ দেশি ঘি।
ওই তপতিকে একটু সাহায্য করছি যে ঘিটা তৈরি করে দিচ্ছি, এটা দিয়ে গোবিন্দের ভোগে লাগবে। একদম cream জাল দিয়ে শুদ্ধ ঘি বাড়িতেই তৈরি হচ্ছে। আমার বন্ধু, আমাদের দেশের বাড়ি ছিল ঘোষপাড়াতে, সেখানে আমার বন্ধু বান্ধব সবাই ওরা ঘিয়েরই ব্যবসা করতো, ঘি দই। ওখান থেকে কিছুটা হলেও শিখে এসেছি। তো বিহারে গেলাম তীর্থ করতে, কুম্ভ স্নান, ওখানে cream পেলাম। cream থেকে নিয়ে cream কিনে নিয়ে এসেছি, নিয়ে এসে এই জাল দিলাম আজকে। ঘি তৈরি প্রায় শেষের দিকে, ঘি বের হচ্ছে। আবার পরবর্তীতে কিছু তৈরি করলে জানাবো। ধন্যবাদ।
ধন্যবাদ। আরে এই যে মশা, কি করছিস?
এখন দুপুর 12:30 মতন বাজে। একটু রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি বালুরঘাটের উদ্দেশ্যে। আজকে আবার আমার একটা ননদ আছে, মাসতুতো ননদ, তার ছেলে হয়েছে, তার অন্নপ্রাশন। তো সেখানেই যাচ্ছি আমি, মা, তিয়ান আর বাবা। তো এসে পৌঁছে গেছি, এবার ভেতরে ঢুকছি। একটু ফার্স্ট ফার্স্ট কনফিউশন ছিল যে যেহেতু আমি চিনি না, তো প্রথম যাচ্ছি, তো আর একটা লজেও হচ্ছে, একদমই নতুন জায়গা। অনেকবার জিজ্ঞাসা করলাম সবাইকে, তো বললো হ্যাঁ এটাই। তবে তাও একটু কনফিউশন হচ্ছিল। কিন্তু ভেতরে যখন ঢুকলাম, ঢুকে সব চেনা পরিচিত মুখগুলোকে দেখলাম, তো দেখে তখন কনফার্ম হলাম যে না এটাই। <laughs> এই হচ্ছে আমাদের সেই মিষ্টি ননদ। আর এই যে পুচকুটা, এই পুচকুটার হচ্ছে আজকে অন্নপ্রাশন।
মায়ের কোলে কি সুন্দর চুপটি করে বসে আছে দেখুন, চারিদিকে শুধু টুলটুল করে তাকিয়ে তাকিয়ে দেখছে। চোখগুলোও দেখুন কি বড় বড় হয়েছে। ম্যাক্সিমাম বাচ্চাদের দেখি অন্নপ্রাশনের দিনে মানে সবাইকে দেখে এত ভিড় দেখে ও কান্নাকাটি শুরু করে দেয়। তিয়ানও তাই করেছিল জানেন, ওর যেদিন অন্নপ্রাশন হয় সেদিন সবাইকে দেখে এত কান্না করছিল, আমরা কোনো রিচুয়ালই করতে পারিনি, শর্টকাটে সবকিছু সেরে ফেলা হয়েছিল। কিন্তু এর ক্ষেত্রে দেখছি একদম উল্টো, কি সুন্দর করে চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আর এদিকে দেখুন আরেকজনকে দাদানার ঠাম্মির সঙ্গে দাঁড়িয়ে কি সুন্দর ফুচকা খেতে শুরু করে দিয়েছে। অনেকক্ষণ থেকে আমাকে বলছিল ফুচকা খাবো মা, ফুচকা খাবো, আমি রাজি হচ্ছিলাম না, তো দাদানার ঠাম্মিকে ধরে নিয়ে চলে এসছে। তবে ওর একটা জিনিস ভালো, ও যখন ফুচকা খায় তখন ওই আলু আর ওই টক জলটা খায় না, ও শুধু ফুচকার পাঁপড়টা খায়। এর মধ্যে আবার একটা বন্ধুও জুটিয়ে নিয়েছে, ও যেখানে যায় এরমই করে, কোনো না কোনো বন্ধু পেয়েই যায়, আর তার সঙ্গে এদিক ওদিক ছুটে বেড়ায়। এদিকে আবার পাওয়া যাচ্ছে ভেজ পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস। আমি একবার যদিও খেয়েছি, কিন্তু বেশি খেলে আবার ভাত খেতে পারবো না, তো তাই জন্য স্টপ হয়ে গেছি। আমরা যখন এলাম তখন এই জায়গাটাতে একটু দাঁড়ানো যাচ্ছিল না, এত ঠেলাঠেলি ছিল আর এত ভিড়। তবে আস্তে আস্তে সময় যত গড়াচ্ছে তত জায়গাটা যেন একদম ফাঁকা হয়ে যাচ্ছে। আর এখন চলছে ফটো সেশন পর্ব। আর এদিকে যাকে দেখছেন বেলুন নিয়ে টানাটানি করছে, এটা হচ্ছে আমাদের মাসি, মানে আমার শাশুড়ি মায়ের মামাতো বোন। এই মাসিরই নাতির অন্নপ্রাশনে আজকে আমরা এসেছি। এই অনুষ্ঠান বাড়িতে তিয়ানের মতো প্রচুর বাচ্চা এসছে, আর তারা সবাই বেলুন নেবে বেলুন নেবে বলে চেঁচাচ্ছে। তো তাদের আবদার পূরণ করার দায়িত্ব মাসি নিজের কাঁধে নিয়ে নিয়েছে, সবাইকে একটা একটা করে বেলুন ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। অনেক কষ্ট করে খাবার জন্য 3-4খানা চেয়ার পেয়েছি, আর সেখানে আমরা তিনজন বসে গেছি আর বাবা বসেছে কিছুটা দূরে, কারণ একসাথে আমরা চারজনের <laughs> চেয়ার পাইনি। এত ভিড়, মানে অনেকবার ছেড়ে দেওয়ার পরেও লাস্টবার আমরা 3খানা চেয়ার পেলাম মাত্র। খাবার জায়গাটা তো ভীষণ সুন্দর করে ডেকোরেশন করেছিল, আর দু সাইড করা ছিল, মানে এক সাইডে একটা ব্যাচ বসছে আর এক সাইডে একটা ব্যাচ উঠে যাচ্ছে। এই হচ্ছে আমাদের আজকের খাবারের মেনু। বাপরে, ডিম, মাছ, চিকেন, মাটন সব কিছু একসঙ্গে। কতটা খেতে পারবো জানি না, তবে সবগুলো একটু একটু করে ট্রাই করব। আর লাস্টে এই যে আমার ফেভারেট, এটা হচ্ছে আইসক্রিম। এটা আমরা কেউ খাবার টেবিলে খাইনি, ভাবলাম হাতটা ধুয়ে একটু চেয়ারে ভালো করে বসে তারপরে আইসক্রিমটা খাবো, খেয়ে তারপরে বাড়ি যাব। তো তাই জন্য নিচে নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, তাহলে চলুন এবার বাড়ি যাওয়া যাক। আসলে আমাদের এখান থেকে যেতে মোটামুটি গাড়িতে 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে।
এখন আর বমি হবে না, চলো দাদার কাছে বসো।
বসো।
তিয়ান আর আমি দুজনেই গাড়িতে যখনই উঠি তখনই কেন যে বমি হয় বুঝতেই পারি না। সেই জন্য সবসময় একটা করে প্লাস্টিক, দুটো করে প্লাস্টিক রাখি, একটা তিয়ানের জন্য একটা আমার জন্য। সেই জন্য ক্যাব হোক বা বাড়ির গাড়ি আমরা প্রায় উঠতেই চাই না। আমাদের মা ছেলের ঘুরতে যাওয়ার জন্য টোটোটাই বেশি পছন্দের। দুজন মিলে যখন বেরোই তখন আমরা ক্যাব না বুক করে বেশিরভাগ সময় টোটোতেই যাই। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা বরং এখানেই শেষ করা যাক। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা!